হেরিটেজ ঘোষণা হওয়া সরকারি জায়গা দখল করে আবাসের বাড়ি নির্মাণের অভিযোগ উঠল নাড়াজোল রাজবাড়ি দুই সদস্যের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে ব্লক ভূমি দফতর তৎপরতার সঙ্গে সরকারি বোর্ড লাগিয়ে জায়গা দখলমুক্ত করল। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নাড়াজোল রাজবাড়ির ঘটনা। অভিযোগ, রাজবাড়ির যে অংশ রাজ্য সরকার হেরিটেজ ঘোষণা করে সংরক্ষণের আওতায় এনেছে সেই জায়গা দখল করে আবাস প্রকল্পের বাড়ি নির্মাণের উদ্যোগ নিয়েছেন রাজবাড়িরই দুই সদস্য। অভিযুক্ত দুই সদস্য বিদ্যুৎ খান ও মিহির খান নাড়াজোল রাজবাড়ির প্রয়াত ছোট রানী রঙ্গলতা খানের উত্তরাধিকারী। এবার তাদের বিরুদ্ধে অভিযোগ রাজ্য সরকারের ঘোষিত খাস জায়গা দখল করে বাড়ি নির্মাণের। ঘটনা তদন্তে নেমেছে দাসপুর ১ নম্বর ব্লক ও ভূমি সংস্কার দফতর। ব্লক ভূমি দফতর সূত্রে খবর, রাজবাড়ির যে অংশ রাজ্য সরকারের দ্বারা ঘোষিত খাস জায়গা সেই ৯৮৪ দাগে পাকা বাড়ি তৈরির উদ্যোগ নিয়েছেন অভিযুক্তরা। অভিযোগ পেয়ে দাসপুর ১ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ঘাটালের এসডিএলআরও ভূমি দফতরের কর্মীরা ৯৮৪ নম্বর দাগের ভূমি দফতরের নোটিশ বোর্ড সেটে দেন। পাশাপাশি আরও তিনটি দাগ যথাক্রমে ৯৬৬, ৯৭০ এবং ৯৮২ দাগেও ভূমি দফতরের নোটিশ বোর্ড সেটে দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়েছে এই দাগগুলি পশ্চিমবঙ্গ সরকারের মালিকানাধীন। দাসপুর ১ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক বলেন, দাসপুর ১ নম্বর ব্লকের নিজ নাড়াজোল মৌজায় ৯৬৬, ৯৭০, ৯৮২ ও ৯৮৪ দাগগুলিতে নোটিশ দেওয়া হয়েছে। এই দাগগুলি পশ্চিমবঙ্গ সরকারের মালিকানাধীন। এই দাগগুলিতে কোনো ধরনের নির্মাণ করা বেআইনি। অভিযুক্তদের বেআইনি কাজ থেকে বিরত থাকতে বলা হয়।
সরকারি জমিগুলো সংরক্ষণের একটা উদ্যোগ আমাদের সরকার নিয়েছে। তারই অংশস্বরূপ আমরা দাসপুর 1 বিএলওর অফিস থেকে আজকে 4টে সরকারি দাগ সেগুলোকে আমরা চিহ্নিত করে গেলাম এবং সাইনবোর্ড লাগিয়ে গেলাম, যাতে মানুষ সচেতনভাবে বুঝতে পারে যে এগুলো সরকারি জমি, এগুলো সরকারি নিয়ম বা আইনের বাইরে, এগুলো তারা ব্যবহার করতে পারবে। এটা ঠিক যে আমরা গিয়ে দেখলাম যে একটা জায়গা যেটা সরকারি জায়গাতে বেআইনিভাবে বা কোনো <clears throat> আমাদের কাছ থেকে পারমিশন না নিয়ে ঘর বাড়ি হচ্ছে, তাকে সচেতন করা হলো যে সে হয়তো এমনও হতে পারে তিনি জানতেন না যেটি সরকারি জায়গা, তাকে জানানো হলো। এরপর আইনের যেরকম ব্যবস্থা আছে, আইনে যেরকম স্বীকৃতি আছে, উনি কাগজপত্র দেখাবেন। আমরা সময় দিয়েছি ওনাকে 15 দিনের মধ্যে বিএলও সাহেবের সাথে দেখা করে কাগজপত্র বা তার বক্তব্য জানাবেন। কিন্তু উনি মোস্ট লাইকলি জানতেন না যে এটি সরকারি জায়গা। আজকে সাইনবোর্ডের মাধ্যমে জানতে পারলেন যে এটি একটি সরকারি জায়গা।
নোটিশ পেয়ে ৯৮৪ নম্বর দাগে নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছেন বিদ্যুৎ খান। তিনি বলেন, ব্লক ভূমি দফতর থেকে আমাকে নোটিশ দেওয়া হয়েছে, আমি নির্মাণ কাজ বন্ধ রেখেছি, কিন্তু ওই জায়গা রানী অঞ্জলি খান আমাকে দানপত্র করে দিয়েছিলেন ১৯৬৪ সালে, সেই কাগজ আমার কাছে রয়েছে।
নোটিশ দিচ্ছেন, আমি যে বাড়িটায় মানে মালিকানাধীন আছি, এই বাড়িটায় মোটামুটি উনি দিচ্ছেন যে আমার দাগটা মোটামুটি ভেস্ট বলে, ভেস্ট সরকারি খাস জমি।
হুম।
সরকারি খাস জমিতে আমি দীর্ঘ আজকে 60 বছর ধরে বসবাস করছি। আমার স্বামী স্ত্রী ছেলে পুলে নিয়ে বসবাস করে আছি। সেই জন্যই আমাকে নোটিশটা দিয়ে গেলেন। কেন আছি?
আপনারা কি এটা তো রাজবাড়ি এলাকা নাকি?
রাজবাড়ি, আমি রাজবাড়িতে জন্মেছি, এই রাজবাড়িতে আমি জন্মেছি। আমার নাম বিদ্যুৎ খান।
রাজবাড়িরই কি সদস্য?
হ্যাঁ, আমি রাজবাড়ির সদস্য। আমার নাম বিদ্যুৎ খান।
তাহলে এখন হঠাৎ নোটিশ কেন?
নোটিশ উনি দিয়ে গেলেন বিএলআর সাহেব কাছে, বিএলআরও আছেন, এসডিএলও আছেন, ওনার কাছে তো আমি না করতে পারবো না, ওনার তো সরকারি আধিকারিক, তো ওনার মুখের উপরে আমি কী করে না বলবো? উনি আমাকে নোটিশ ধরালেন, আমি নোটিশটা নিয়েছি সই করে।
হুম। মানে কেন নোটিশ কিছু বুঝতে পারছেন না, তাই তো? ওই ভেস্ট বলছে।
আমাকে তো উনি বললেন না, উনি তো আমাকে বললেন না কেন নোটিশ। উনি তো আমাকে কোনো কথা বললেন? উনি তো বলেননি আপনার নামে নোটিশ আছে। আমি নোটিশ নিয়েছি ওনার কাছে, উনি দিয়েছেন, আমি নিয়েছি।
আপনি কি রাজবাড়িরই সদস্য?
আমি রাজবাড়ির সদস্য।
যে রাজা ছিল ওনারই কেউ হন নাকি?
উনি হচ্ছেন আমার বড় দাদার ছেলে, আমরা হচ্ছি ছোটোর বংশের ছেলে।
ছোট বংশের ছেলে,
হ্যাঁ, আমি ছোট রানিমার বংশধর।
ছোট রানিমার বংশধর আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বসবাস করে আছি, আমার বয়স হয়ে গেল প্রায় 72।
কতদিন বসবাস করছেন?
আমি আছি ধরুন এই বাড়িটাতে আমি 65 বছর আছি।
65 বছর আছেন, তাই তো?
হ্যাঁ, হুম হুম।
এই বাড়িতে আরো তো অনেকে নোটিশ দিচ্ছে, ওগুলো আপনাদেরই কেউ হয়নি?
ওটা আমার নিজের ভাই।
ভাই।
আমি বিএলআরও সাহেবের কাছে অ্যাপ্লাই করেছিলাম 2010 সালে। আমি যখন বিএলআরও সাহেবের 2010 সালে নোটিশ করলাম, আমাকে বিএলআরও সাহেব এই নোটিশটা ধরার পরে, এই দেখুন ওনার সিল, ওনার সিলের পরে উনি সিল দিয়েছেন আমার প্যাকেটে, দিয়ে উনি আমাকে লিখেছেন hence the prayer is allow. যখন উনি আমাকে অ্যালাউ করেছেন, আমি সেই জন্য জানি এই প্লটটা হচ্ছে আমার।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।